একটা সুন্দর নির্বাচন হবে, নির্বাচনের পরে আমরা আমাদের পুরনো ঠিকানায় ফিরে যাব।
আজকে এই চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে এই দেশের এই অঞ্চলের লোক হিসাবে এই বৃহত্তর বরিশাল, বৃহত্তর খুলনার জনগণ, এখানে সকলে ইসলাম প্রিয়, এখানে অনেক পীর মাশায়েখরা শায়িত আছে। এই ভূখণ্ডে একটিও একটি সিটও ইসলামের বাইরে হবে না।
ইসলামের পতাকা পথ পথ করে উড্ডীন হোক, কিন্তু কিন্তু সমস্যা এক জায়গায় আছে। আজকে এখানে মনে করেন আমরা আমাদেরকে যে শিক্ষা লাভ করেছি, আমাদের কাজ হচ্ছে কি?
ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে, এটা আমাদের শর্ট টার্ম প্রজেক্ট। আমরা চেষ্টা করব, এদেশের মানুষ চেষ্টা করবে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, ইনক্লুসিভ একটা নির্বাচন দেওয়ার জন্য। সরকারের আন্তরিকতার বিলকুল অভাব নাই, কিন্তু কেন্দ্র পাহারা দেওয়ার, সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার দায়িত্ব আপনাদের। আমরা আমাদের গভর্নমেন্ট, প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সরকার আপনাদের পাশে আছে। আপনারা প্রতিটি কেন্দ্রে থাকবেন, যার ভোট যিনি ইচ্ছা করবেন সে প্রতীকে দিবেন। কেউ যেন ব্যালট বাক্স ছিনতাই করতে না পারে, একজনের প্রাপ্ত ভোট আরেকজনের যেন নিয়ে পালিয়ে যেতে না পারে। গভর্নমেন্ট একশো ভাগ সতর্ক থাকবে, তার ল এনফোর্সমেন্ট এজেন্সি দিয়ে আপনাদের পাশে থাকতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের তৌফিক তৌফিক দান করুন। আগামী দিন যেটা আসবে আমরা অপেক্ষা করছি, কারণ একটা সুন্দর নির্বাচন হবে, নির্বাচনের পরে আমরা আমাদের পুরনো ঠিকানায় ফিরে যাব।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
এবং আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে আমি জিজ্ঞাসা করেছি, স্যার আপনার পরবর্তী কি নির্দেশনা? তিনি বললেন, আমিও নির্বাচন দিয়ে আমি আমার কাজে ফিরে যাব। আমরা আগামী সরকার যারা গঠন করবেন, যারা আসবেন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, আমরা আশা করব তারা আমাদের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করবেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করবেন। কিছু অসুবিধা তো থাকেই, সবসময় থাকে। আমাকে কেউ গুরুত্ব দিল না, তাতে কিছু আসে যায় না। আমি সমাজে এমন অবদান রাখবো, গুরুত্ব দিতে তারা বাধ্য হবেন। এই গুরুত্ব আমাকে তৈরি করতে হবে। আমাকে মানুষ গালি দেয়, মাঝে মাঝে কথা বলে, আমি এগুলো দেখি না। আমি আজকে আসছি যে ঢাকা থেকে লঞ্চে, আমি লঞ্চের উপরে রাত একটা পর্যন্ত ফাইল স্বাক্ষর করেছি এবং এখন ফোন করে মিনিস্ট্রির খোঁজ নেব। আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা কাজ, নটা আটটা চারটা কাজ নয়। এইরকম পার্লামেন্টে আপনি যদি আলেম পাঠাতে পারেন, মন্ত্রী বানাতে পারেন, সচিব বানাতে পারেন, দেশের চেহারা পাল্টে যাবে। ওই দিন আমাদের অপেক্ষা করতে হবে। এটা হতে পারে ফেব্রুয়ারি, হতে পারে আরো পরে, হতে পারে দুই হাজার তিরিশ, দুই হাজার পঞ্চাশ। সাহস হারালে চলবে না, সাহসের উপর ভোট দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে।